আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? রোজার মধ্যে ডিম আমি আজকে ডিম চপ বানাবো। তো দেখুন, এখানে আমি সুন্দর করে ডিমটি সিদ্ধ করে কাটতে নিছি। আর এখানে একটা প্লেটে আমি বেশি করে করা কাঁচামরিচ আর পুদিনা পাতা একসাথে দিয়ে দিলাম। আর এখানে একটু জিরার ফাঁকি, একটু চিলি ফ্লেক্স, লবণ স্বাদ মতন দিয়ে এখন আমি সুন্দর করে কিন্তু আলুটি সিদ্ধ করে ডলে নিলাম। এবারে আলুটিও দিয়ে দিলাম। আর এখানে কতটুকু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো প্রথম শুধু করে পেঁয়াজটা দিয়া মশলাটি ভালো করে ডললা তারপরে কিন্তু আমি আলুটি একসাথে মিলাই দিব। তো দেখুন, পেঁয়াজটা ভালো করে ডললা আলুটা আমি সুন্দর করে মিলাইয়া তারপরে কিন্তু আলুটা ই করে দিলাম। আর এখন আলুটা যখন ভালো করে ডলা হয়ে যাব, আমি আটটা এখানে আলুর চপ বানাবো। তো আটটা সাইজ করে আমি আলুটি এক সমান করে ই করে নিলাম। তো আটটা হয়ে গেছে। এখন দেখুন আমি কিভাবে আলুর চপটি বানাইতেছি। তো এখানে সুন্দর মতন আলুর ভিতরে ঢুকায় ঢুকায় তারপরে কিন্তু আমি আলুর চপটা বানাইতেছি। তো আমার এই আলুর চপের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন, আমি এখানে এখন বেসন নিছি। আর বেসনের মধ্যে প্রথম একটু স্বাদ মতো লবণ দিলাম, একটু হলুদের গুঁড়া, এখানে আধা চামচ আমি এখানে আধা চামচ দিলাম ধনিয়ার গুঁড়া, এক চামচ দিলাম মরিচের গুঁড়া, আর অল্প একটু আমি এখানে ইয়ে লবণ দিয়ে দিছি, গোলমরিচের ফাঁকি দিছি, আর একটু জিরার ফাঁকি। তো দিয়ে কিন্তু সুন্দর করে দেখুন আমি একের হাতে মরতে মরতে ভালো করে কিন্তু এখানে এই ইয়েটা বেসনটা গুলতাছি। আর এই বেসনটা যত হাত দিয়া মানে ভালো মতন ফেটটা যত করে ইয়ে করবেন ততই কিন্তু বেসনটা ভালো হইব। তো আমি দেখুন অল্প অল্প পানি দিয়া একটা সুন্দর করে কিন্তু একটা ডো তৈরি করে ইয়ে করে নিলাম, বেসনটা তৈরি করে নিলাম। আর বেসনটা দেখুন সুন্দর মতন একটা যাতে হাতে আঙ্গুলে লইলে একটা সুন্দর করে ইয়ে হয়, ওইভাবে আমি এটা করছি। তো করা হয়ে গেছে। এখন একটু গরম গরম তেল দিয়ে আমি কিন্তু ভালো করে বেসনটা মিলিয়ে দিলাম। তেলটা দিলে বেসনটা আর ইয়েটা অনেক মশমশা থাকে। তো দেখুন এখন আমি সুন্দর করে কিন্তু সবটি সুন্দর করে ডিম চপটা এখানে বেসনের ভিতরে চুবাই চুবাই আমি তেলটা ভালো মতন গরম করে তারপরে কিন্তু দিয়ে দিলাম। তো দেখুন আমি একসাথে কয়টা দিয়ে দিলাম। তো এখন আমি সুন্দর করে কিন্তু একটা সাইড হইলে আমি এগুলো উড়াই দিব। তো একটা সাইড যখন হয়ে আইব তখন আমি এটি উড়াই দিব, যাতে একটার সাথে আরেকটা না লাগিয়ে যায়। তো দেখুন এখানে কিন্তু আমি এটি উল্টাই দিয়ে একটা সাইড করে তারপরে কিন্তু আর যে দুটো আছে ওটিও আমি সাথে দিয়ে দিই। তো দেখুন এখানে দুটো দিয়ে দিলাম। তো আমি আজকে এই ডিম চপটা একেবারে ভালো করে মশমশা করে ভাজমু, লাল লাল করে। তো দেখুন ভালো মতন উল্টায় ফুলটায় তারপরে কিন্তু আমি মশমশা করে ভাজা এখন উঠাই দেবো। তো দেখুন এখন আমার আলু চপটি সুন্দর করে ভাজা হয়ে গেল। আমি একটা প্লেটে নিয়ে দেখুন আমার এখন ভাজাটা শেষ।